হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। অনেকদিন ধরেই আমরা ছাদ পরিষ্কার করছি। তারপরে তোমাদেরকে বলেছিলাম যে আমরা পুরো ছাদটা এখনই পরিষ্কার করতে চাইছি না, কারণ আমাদের কিছু স্ট্যান্ড তৈরি হচ্ছে। তো আজকে মোটামুটি পুরো ছাদের স্ট্যান্ড রেডি, আর আজকে ফাইনালি কিন্তু আমরা আমাদের ছাদটা পরিষ্কার করে ফেলতে পারবো। ওর মধ্যে আমরা গাছ তুলে দিয়েছি, আর ওই সাইডটা বাকি ছিল। তো এই যে সব স্ট্যান্ডগুলো কিন্তু আমরা আবার বানিয়ে ফেলেছি। এখানে মোটামুটি পাঁচটার মতো স্ট্যান্ড আমরা বানিয়েছি, আর এখানে আমাদের সমস্ত গাছ মোটামুটি উঠে যাবে। তো আজকে আমরা কিন্তু এই যে পুরো ছাদ বাগানটা নোংরা হয়ে রয়েছে সেইটা আজকে আমরা পুরো পরিষ্কার করে ফেলবো। আর এখানে আমার শীতের কসমসগুলোও ফুটতে শুরু করেছে, ওদিকে গাঁদা ফুলগুলোও ফুটতে শুরু করে দিয়েছে। শীতের বাগানটা মোটামুটি এবার ভরে উঠছে। আর এদিকে হয়ে রয়েছে বিনস, এই যে বিনস। আর পিটুনিয়া গাছগুলো একবার দেখিয়ে দিই। এই যে পিটুনিয়া গাছগুলো কিন্তু সুন্দর গ্রোথ হচ্ছে, সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে পিটুনিয়া গাছগুলো। তো যাই হোক, এই যে এই সাইডটা পুরো পরিষ্কার হবে, নোংরা হয়ে রয়েছে। এইগুলো আজকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই ছাদটা সুন্দর হয়ে যাবে। ছাদটা পুরো অগোছালো হয়েছিল, অনেকটাই পরিষ্কার করেছি, কিন্তু পুরো পরিষ্কার এখনো করে উঠতে পারিনি। আজকেই সেই কাজটা করব।
তো আজকে আমরা কাজ শুরু করে দিয়েছি, আর ফাইনালি আজকে আমরা কিন্তু পুরো ছাদটা পরিষ্কার করে ফেলতে পারবো। তার জন্য এদিককার যেহেতু স্ট্যান্ডগুলো নেই, এগুলোর জন্যই মানে এই জায়গাটার জন্যই আমরা স্ট্যান্ডগুলো বানিয়েছি। তো এখানে যে গাছগুলো রাখা ছিল সেগুলো আমরা সব এক এক করে সরিয়ে নিচ্ছি, আর এই জায়গাগুলোর মধ্যেই আমাদের স্ট্যান্ডগুলো সব রাখা হবে। আর এই যে গাছগুলো রাখা হয়েছে এগুলো একটু নামাতে হবে, কারণ পিছন দিক থেকে স্ট্যান্ডটা একটু সামনের দিকে আমাদের টেনে আনতে হবে। আর এই দিকটাও একটা মানে স্ট্যান্ড ছিল না, এটাও কিন্তু নতুন করা হয়েছে। এখানেও গাছগুলো সব আমাদের গুছিয়ে রেখে দেওয়া হচ্ছে। আর মোটামুটি কিছুক্ষণের মধ্যেই আমাদের ছাদটা আশা করি পরিষ্কার করে ফেলতে পারবো। আর এই যে গাছ এখানে মানে মোটামুটি পরিষ্কার করে ফেলতে পেরেছি। এখন স্ট্যান্ডটা রেখে দিয়ে আর এর উপরে গাছ মানে গুছিয়ে ফেলতে পারলেই আমাদের ছাদ বাগানটা পুরো পরিষ্কার হয়ে যাবে। তো আমি এখানে এই কসমস গাছের যে পেটিটা রয়েছে, মানে সবজির ক্রেটের যে ক্রেটটা রয়েছে সেটা মানে সাজিয়ে দিচ্ছি। আর সাজিয়ে দেওয়ার পর একে একে সমস্ত টব আমরা রেখে দেব। তারপরে ছাদ ঝাড় ভালো করে ঝাড় দিয়ে ধোয়ার পর আমাদের ছাদ কেমন হয়েছে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন পুরো ছাদটা পরিষ্কার করে নিই, দেখা হচ্ছে পুরো ছাদ পরিষ্কার করে নেওয়ার পরে অবস্থাটা।
তো এই হচ্ছে আমাদের ছাদ পরিষ্কার করে নেওয়ার পর অবস্থা। সমস্ত গাছ মোটামুটি স্ট্যান্ডের ওপর উঠে গেছে। দুটো শাকের যে গামলা সেই দুটো আমরা তুলতে পারিনি, তো ভেবেছি এবার ছেড়ে দুটো শাকের গামলা আমরা কমিয়ে দেব। আর এইদিকে শীতের ফুল গাছগুলো কিন্তু ফুলে পুরো ভরে উঠেছে। আর এখানে বিনস গাছগুলোর মধ্যেও বিনস ধরতে শুরু করেছে। আবার কিছু নতুন বিনস গাছ আমি লাগিয়েছি, আগের বিনস গাছগুলো তো ইঁদুরে খেয়ে গেছিলো। আর এখানে এই যে বেগুন গাছগুলো ভালো গ্রোথ হচ্ছে। তো সমস্ত গাছ কিন্তু উঠে গেছে আমার এই স্ট্যান্ডগুলোর মধ্যে। আর কিছু গাছ নিচে আছে, এগুলোর জন্য ভাবছি এবার একটু প্লাস্টিকেরও কিছু মানে স্ট্যান্ড কিনতে আমাকে হবে। তো যাই হোক, মোটামুটি ছাদের যা পরিস্থিতি ছিল, যা মাটি মানে পুরো স্তূপাকার হয়েছিল, নোংরা হয়েছিল, সেগুলো সমস্তটা পরিষ্কার করে ফেলতে পেরেছি। আর ছাদটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগছে। আর এদিকেও আমার একটা স্ট্যান্ডের মধ্যে করবী গাছ, পেয়ারা গাছ, আখ গাছ, সমস্ত গাছগুলো তুলে দিতে পেরেছি আমরা। আর এদিকে এই রেলিংটার মধ্যে তিনটে কলকে গাছ আমি তুলে দিতে পেরেছি। আর ড্রাগন ফ্রুটটা তো উঠেই গেছে, শুধুমাত্র এই গন্ধরাজ লেবুর গাছটাই নিচে রয়ে গেছে। চেষ্টা করব এটাকে ওপরের ছাদে তুলে দেওয়ার। আর এখানে এই স্নেক প্ল্যান্টগুলো তো নিচেই নেমে যাবে। আর ওপরেও কিছু বোগেনবিলার গাছ আমার রয়েছে, যেগুলো এখনও ফুল আসেনি, তবে এসে যাবে।